Hello SSC 2025, welcome to my MATHSTEN BD. তোমাদের সামনে নেক্সট ডেতে জীববিজ্ঞান পরীক্ষা। তো জীববিজ্ঞানে কিভাবে A+ পাবে, কিভাবে তোমরা 100% কমান নিশ্চিত করবে, তার শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো জাস্ট 5টি অধ্যায় কমপ্লিট করব, দেন আমাদের 5টি সৃজনশীল কমান। জাস্ট পাঁচটি অধ্যায় কমপ্লিট করো, দেন 5টি সৃজনশীল নিশ্চিত করো। তো সেই 5টি অধ্যায় কি কি, তাই সেই 5টি অধ্যায় আমরা আগে দেখব। জাস্ট তোমরা অধ্যায়গুলো হচ্ছিল 4, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়, 11, 12, এই 5টি অধ্যায় কমপ্লিট করো, দেন 5টি সৃজনশীল কমন। ইয়েস, 5টি সৃজনশীল কমন। এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো স্টুডেন্ট যদি মনে করো যে না একটু রিস্ক নিব না, একটু বেশি পড়বো, দেন সে 2 আর 3টা পড়ে যাও। 2 আর 3, অধ্যায় 2 আর 3, এই 2 আর 3 মিলে কখনো কখনো একটা প্রশ্ন হয়, আবার কখনো কখনো এই 2 থেকে একটা হয়, 3 থেকেও একটা হয়। তাহলে আমার রিস্ক ফ্রি থাকলো যে 2 আর 3 যদি করা হয় তাহলে 6টি প্রশ্ন কমন, দেন আমার অ্যান্সার করতে হবে 5টি। তাহলে 4, 4, 5, 8, 11, 12 আর 2 আর 3। এখন প্রশ্ন হচ্ছে, যদি কেউ 2 3 পড়তে না চাও তাহলে 13 14 পড়ো। 13 আর 14, দেখা যাচ্ছে 13 14 মিলে একটি প্রশ্ন হয়। তাহলে নিশ্চয় বুঝতে পেরেছো যে এই 5টি প্রশ্ন কমান। দেন যদি এর থেকে কোনো অধ্যায় যদি তোমাদের কঠিন লাগে, দেন 2 আর 3 পড়ো, 2 আর 3 যদি কঠিন লাগে 13 14 পড়ো, তাহলে কি তোমাদের কনফার্ম 5টি প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে এই অধ্যায়ে কি কি পড়বো, জাস্ট সেটা দেখো। আমরা চতুর্থ অধ্যায় জীবাণু শক্তি, জীবাণু শক্তি থেকে আমরা জাস্ট কি পড়বো, ঢাকা বোর্ডের 2022 সালের যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি কমপ্লিট করো। কি বলছি, ঢাকা বোর্ডের 2022 সালের যে প্রশ্নটি আছে এটা প্রশ্নটি কমপ্লিট করো। আর 23 সালের যে প্রশ্নগুলো আছে, 2023 সালের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কমপ্লিট করো। দেন এই একটি সৃজনশীল এখান থেকে কমন পেয়ে যাবে। আমরা খাদ্য পুষ্টি ও পরিপাক অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে জাস্ট 22 সালের যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি কমপ্লিট করবো ঢাকা বোর্ডের, আর অল বোর্ডের 23 সালের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কমপ্লিট করব। দেন একটি সৃজনশীল কমন।
আমরা কি করব? অষ্টম অধ্যায় অর্থাৎ রেচন প্রক্রিয়া, এই রেচন প্রক্রিয়া থেকে জাস্ট আমরা রাজশাহী আর যশোর, রাজশাহী যশোর বোর্ডের 22 সালের প্রশ্নটি কমপ্লিট করব আর অল বোর্ডের 23 সালের প্রশ্নটি কমপ্লিট করব। দেন একটি প্রশ্ন কমান। এবার জীবের প্রজনন অর্থাৎ 11 অধ্যায়, এই 11 অধ্যায় থেকে আমরা 22 সালের ঢাকা বোর্ডের প্রশ্নটি কমপ্লিট করব আর 23 সালের প্রশ্নগুলো কমপ্লিট করব। দেন একটি সৃজনশীল কমান। আমাদের জীবের বংশগতি বিবর্তন, এই জীবের বংশগতি বিবর্তন এই যে 12 অধ্যায়, এই 12 অধ্যায় থেকে টোটাল 23 সালের যে প্রশ্নগুলো আসছে, 23 সালে 2023 সালের যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো কমপ্লিট করো, দেন একটি সৃজনশীল কমান। মেলা কি বেশি? নো, জাস্ট 7-8টি প্রশ্ন কমপ্লিট করলে তোমাদের একটা অধ্যায় থেকে 7টি, জাস্ট তোমাদের যে কোনো অধ্যায় থেকে 7টি 8টি প্রশ্ন কমপ্লিট করলে তোমাদের একটি করে সৃজনশীল কমন পাচ্ছ। যদি দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করো তাহলে ঢাকা বোর্ড 2022 এবং অল বোর্ডের 2023 সালের প্রশ্নটি কমপ্লিট করো। আর তৃতীয় অধ্যায় যদি কমপ্লিট করো ঢাকা বোর্ড 20, ময়মনসিংহ বোর্ড 20 আর 19 সালের প্রশ্নগুলো কমপ্লিট করো। জাস্ট এখানে একটা ব্যতিক্রম, তৃতীয় অধ্যায় 19 সালের প্রশ্নটি কমপ্লিট করো, আর হচ্ছিল ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড, আর একটি বোর্ড দিই 18 সালের যে প্রশ্নটি আসছে, সকল বোর্ডের যে প্রশ্নটি আসছে এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। যদি তোমরা 13 অধ্যায়টি কমপ্লিট করো, 18, 19, 20 সালের যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো একটু কমপ্লিট করো। জীবের প্রযুক্তি 14তম অধ্যায় যে প্রশ্নটি আসছে, 14তম অধ্যায় যে অধ্যায়টি আছে জীবের প্রযুক্তি, 18, 19, 20 সালের প্রশ্নগুলো কমপ্লিট করো। দেন তোমাদের সৃজনশীল 100-এ 100% কমান, 100-এ 100% কমান। তাহলে এই ছিল হচ্ছে সৃজনশীল জীববিজ্ঞানের সৃজনশীল সাজেশন, শর্টকাট সাজেশন। তোমরা এই সাজেশনটি কমপ্লিট করো, দেন সৃজনশীলে 100% কমন নিশ্চিত করো। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের এমসিকিউ। এমসিকিউতে কি করবে? এমসিকিউতে তোমরা অবশ্যই রিডিং পড়েছো, অবশ্যই টোটাল বইয়ের রিডিংটা পড়েছো। তা টোটাল বইয়ের রিডিংটা পড়ার পরে যেখানে যেখানে আন্ডারলাইন করেছো সেই ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমরা পরীক্ষা রাত্রে দেখে যাও। দ্বিতীয়ত হচ্ছে 2016 থেকে 2024 সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে, বোর্ড প্রশ্নের এমসিকিউ গুলো আছে, জাস্ট এই এমসিকিউ গুলো কমপ্লিট করে যাও, দেন তোমাদের কমান নিশ্চিত। আর হচ্ছে স্কুল ভিত্তিক যে প্রশ্নগুলো আসছে, স্কুল ভিত্তিক যে টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো আসছে, সেই প্রশ্নটা একটু দেখে যাও। সেটা যদি বিশেষ করে যদি 2019 সালের যদি টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো পাওয়া যায়, দেন মোস্ট ইম্পর্টেন্ট 2019, 18-19 সালের যে টেস্ট পরীক্ষার যদি প্রশ্ন পাওয়া যায়, এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো তোমরা টেস্ট এক্সামের প্রশ্নগুলো কমপ্লিট করো, 2016 থেকে 24 সালের প্রশ্নগুলো কমপ্লিট করো, are reading পড়েছো সেখান থেকে যে আন্ডারলাইন করে করে যে ইম্পর্টেন্ট যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো তোমরা কমপ্লিট করো। দেন জীববিজ্ঞানে 100-এ 100% কমন এবং A+ নিচ্ছি। সো এই ছিল জীববিজ্ঞানের শর্টকাট সাজেশন। তোমরা A+ নিশ্চিত করো। Thanks for everyone.